জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আশরাফ কবিরের সভাপতিত্বে সভায় অধ্যাপক সিরাজুল হক সিরাজ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বেতার কেন্দ্রের কর্মকর্তা, কর্মচারী, শিল্পী ও কলাকুশলীরা উপস্থিত ছিলেন। সভা শেষে জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা করে দোয়া করা হয়।
5ই আগস্ট আমরা একটা মুক্ত দেশ পেয়েছি। 16 বছর আমরা একটা স্বৈর শাসনের যাতাকলে ছিলাম, আমাদের ভোটাধিকারও ছিল না। প্রায় 2000 কচি প্রাণ তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বৈর শাসন থেকে মুক্ত হয়েছি। আপনি একবার চিন্তা করেন, কারো একটা মাত্র সন্তান, আমরা এখানে অনেকেই বাবা, কারো একটা মাত্র সন্তান, সেও রাস্তায় নেমে গেছে। আমরা তো অনেকটুকু ভালো ছিলাম, কিন্তু তারা রাস্তার নয়। এই কচি কচি বাচ্চারা আমাদেরকে মুক্ত করে দিয়ে গেছে। তো তাদের জন্য আমরা একটু দোয়া করব।
জুলাই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা, বিনয় এবং অসীম আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে ৬৯-এর গণ অভ্যুত্থান, বায়ান্নের ভাষা আন্দোলন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৯০-এর গণঅভ্যুত্থান, সবখানে ছাত্র সমাজের যে ভূমিকা, এটি বাঙালি জাতিকে আশান্বিত করে যে বাঙালি জাতি যেখানে পরাজিত হয় সেখানেই তাদের সন্তানরা হাল ধরে একটা অমর একটা ভূমিকা নিয়ে তারা অবতীর্ণ হয় তাদের জাতিকে, তাদের পরিবারকে, তাদের দেশকে রক্ষা করবার জন্য। যারই ফলশ্রুতিতে ধারাবাহিকতায় আমরা দেখেছি যে বিগত যে শেখ হাসিনা সরকার, তারা গণতন্ত্রকে হত্যা করেছিল, মানবাধিকারকে হত্যা করেছিল, সর্বোপরি এদেশের মানুষের যে ভাগ্য, এই ভাগ্যকে নিয়ে তারা ছিনিমিনি খেলেছিল এবং ছাত্রদের যে দাবি ছিল কোটা বিরোধী আন্দোলন, এটাকে নিয়েও তারা রং তামাশা করেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি সব অত্যাচার, অনাচার, শোষণ, নির্যাতন শেখ হাসিনা সরকারের একটি মুষ্টিবদ্ধ যে প্রতিবাদ গড়ে উঠেছিল গত বছরের ৩৬ জুলাই আন্দোলন। সেখানে শুধুমাত্র ছাত্র সমাজ না, ছাত্র সমাজের রক্তের ভেতর দিয়ে ছাত্র সমাজের ঘাম এবং পরিশ্রমের ভেতর দিয়ে তাদের অভিভাবক, তাদের শিক্ষক এবং তাদের অনুরাগীরা সেদিন রাস্তায় নেমে এসেছে এবং বাংলাদেশের রাজনীতি থেকে, রাষ্ট্রযন্ত্র থেকে, বাংলাদেশের ইতিহাসের এক জগদ্দল পাথরকে তারা রক্তের বিনিময়ে, তাদের শহীদের বিনিময়ে তারা তাড়াতে সক্ষম হয়েছিল। আজকে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে, তাদের পরিশ্রম এবং ঘামের উপরে দাঁড়িয়ে, তাদের সংগ্রাম এবং আন্দোলনের উপরে দাঁড়িয়ে আমরা একটি স্বাধীন, নতুন করে আমরা স্বাধীনতাকে যাপন করছি এবং শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা তাদের জন্য এখন দোয়া প্রার্থনা করছি।
রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম, আজকে সফর মাসের আল্লাহ দ্বিতীয় সপ্তাহের আজকে সোমবার জোহরের নামাজের পরে আমরা অনেকগুলো আল্লাহ গুনাহগার বান্দা সকালে মিলে আপনার কাছে দোয়া করার জন্য আল্লাহ প্রস্তুতি নিয়েছি। রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। রব্বুল আলামিন কোরআন পাকের আয়াত তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, দরুদ সালাম পেশ করা হয়েছে আল্লাহ, এগুলিকে একত্রিত করা হবে সর্বপ্রথম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরওয়াহ পাক আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে মুবারকে পৌঁছে দাও আল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের দরবারে পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন আইমে মুস্তালে মিলে আপনার কাছে দোয়া করার জন্য আল্লাহ প্রস্তুতি নিয়েছি। রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। রব্বুল আলামিন কোরআন পাকের আয়াত তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, দরুদ সালাম পেশ করা হয়েছে আল্লাহ, এগুলিকে একত্রিত করা হবে সর্বপ্রথম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরওয়াহ পাক আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে মুবারকে পৌঁছে দাও আল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের দরবারে পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন আইমে।